হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি কলা খেয়ে নিচ্ছি, এখন বিকাল 4টা বাজে। কলা খাওয়া হয়ে গেলে আমি একটু বাদ দিকে ঘুরতে যাব মায়ের সাথে। তো এই চলে এলাম মায়ের সাথে বাইরে। বাইরে এসে একটু গরু ছাগলের সাথে খেলা করলাম, খেলা হয়ে গেল। এই তো আমার ভাই এসছে, আমার ভাইয়ের সাথে একটু দৌড়াদৌড়ি ছাপাছাপি। দুই ভাই বোনে আমরা একসাথে বসে আছি। আমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাও। তো এখন সন্ধ্যে 7টা বাজে। তো আমি এখন সন্দেশ খাচ্ছি। সন্দেশের কোনো অস্তিত্ব এখানে নেই, সন্দেশ ভেঙে গুঁড়িয়ে দিয়েছি আমি। তখন সন্দেশ খাওয়া হয়ে গেলে আমি রেডি হব মেলার জন্য, কারণ আমাদের এখানে মেলা বসেছে, মিলন মেলা সোনামুখী। তো এই চলে এলাম আমি সোনামুখী মিলন মেলা। তো এখানে খুবই ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড় জমেছে। এবার চেপেছি আমি নাগরদোলায়, সাথে আমার ভাইও আছে। সামনে আমার মা দাঁড়িয়ে আছে। মা আলতো করে আমার গালটা একটু টিপে দিল, কুচি কুচি। তো এবার আমি একটা দোকানকে গেলাম মায়ের জন্য একটা ক্লিপ নেওয়ার জন্য। এই তো একটা ক্লিপ নিলাম মায়ের জন্য, ক্লিপটা পছন্দ হলো। অনেক কিছুই আছে এখানে, ভ্যারাইটিস মাল। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু, অনেক কিছু, কি বলবো, এত কিছু নাম তো আর বলা যাবে না, অনেক কিছু। তো হরেক মাল 20 টাকা, দেখতেই পাচ্ছ। আমি উপরে তাকিয়ে দেখলাম একটা হিন্দোলা বসেছে। মাকে বললাম, মা আমি একটু হিন্দোলায় চাপবো। মা বললো না। এই তো জাম্পিংয়ে চেপেছি, তো জাম্প করতে পারলাম না বলে ওর নিচে নেমে গেলাম। তারপর দেখতে পেলাম দোকানে একটা নোটিশ দেওয়া আছে, নোটিশে কি লেখা আছে দেখো, খুবই ইন্টারেস্টিং। সো এবার আমরা বাড়ি যাবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।